আজকে আমি এরকম কিছু টাকি মাছের ভর্তা করে নিব, এজন্য আমি চলে যাব মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম। এই যে এখানে কিছু টাকি মাছ নিয়েছি, দুইটা টাকি মাছ মোট, মানে চারটা টুকরো করে নিয়েছি। এবার মাথার অংশটা ফেলে নিয়েছি, আর সাথে নিয়েছি এই যে দেখেন রসুন পেস্ট কুচি একটা মিডিয়াম সাইজের, ধনে পাতা, শুকনো মরিচ, এগুলো দিয়ে আমি আজকে ভর্তাগুলো তৈরি করে নেব। এই যে টাকি মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি নিয়ে এসেছি। এর ভিতরে দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদ, এই যে হলুদের গুঁড়া দিয়ে এখন সুন্দর করে একটু মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব যাতে সব জায়গায় হলুদটা লাগে, হলুদ এবং লবণটা। আর দেখেন একদম টাকি মাছটা সুন্দর করে এই যে পেট পর্যন্ত পেটটা ভালো করে ফেলে দিয়েছি যাতে কোনো ময়লা না থাকে এর জন্য। আর একটু কেচেও দিয়েছি। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর ভিতরে টাকি মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। এই যে দাঁড়ান, এখন টাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। টাকি মাছগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব। এরপর যে আমার টাকি মাছগুলো দেওয়া শেষ, এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখেন একটা পাশ হয়ে গিয়েছে, এখন অন্য পাশটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে একটা পাশ, অন্য পাশটা আমি আর মাছটা ভাজবো না বা কিছুই করবো না, একেবারে সুন্দর করে ভেজে নেব যাতে সিদ্ধ হয়ে যায় ভেতরটা, একদম পারফেক্ট ভাজা জানি হয়। এভাবে সুন্দর করে উল্টিয়ে ভেজে নিব দুইটা পাশ। এখন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। টাকি টাকি মাছের ভর্তাটা কি খুবই সুস্বাদু, সবাই পছন্দ করে। এই যে এখন ভাজা শেষ, এখন আমি এটা প্লেটে তুলে নেব টাকি মাছগুলো। এই যে দেখেন টাকি মাছগুলো তুলে এখন আমি পেঁয়াজ এবং রসুন এগুলো আমি একটু ভেজে নিব। যেহেতু মরিচটা আমার ভাজাই ছিল ঘরে, ওটা আর ভাজতে হবে না। এখন এই যে রসুনগুলো ভেজে নিচ্ছি, রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের একটা দেশি রসুন নিয়েছি। এই যে দেখেন এখন এগুলো নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে রসুনটা ভাজা হয়ে গিয়েছে প্রায়, এখন এটা আমি তুলে নিব। এই যে আমি তুলে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচিটাও ভেজে নিব। যে অনেকে আবার কাঁচা পেঁয়াজ ব্যবহার করে, কিন্তু আমি এখানে ভাজা পেস্টে ব্যবহার করব, এর জন্য একটু ভেজে নিচ্ছি হালকা লালচে করে। এখন পেস্টটা নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর যে আমার পেস্টটাও ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো সব তুলে তুলে নেব চুলা থেকে। তুলে আমি শিলপাটায় ভর্তাটা করার জন্য চলে যাব। এই যে দেখেন পেস্টটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
এই যে সবগুলো উপকরণ তুলে নিয়ে চলে আসছি শিলপাটায় বাটার জন্য। এখন আগে মাছটা আমি কাঁটাটা ছেড়ে নিব, মানে বেছে নেব কাঁটাটা। এই জন্য মাছটা এখানে নিয়ে সুন্দর করে এই যে মাঝখান থেকে ফেরে কাঁটাটা ফেলেই দেব। আর অনেক ছোট ছোট কাঁটা আছে, এগুলো আমি বেছে নিব। এই যে দেখেন, সব তো আর বাছা যাবে না, তাও যেটুকু পারা যায় ওটুকু আমি বেছে নিচ্ছি। যে একদম সুন্দর ফ্রেশ করে বেছে নিচ্ছি, যেহেতু বাচ্চারাও খাবে। এই যে বেছে নিয়ে এখন সবগুলো উপকরণ দিয়ে আমি একটু বেটে নেবো শিলপাটায়। অতটা হাতে ডলেও করা যায়, কিন্তু ওটা আবার বাচ্চারা খেতে পারে না, একটু শক্ত শক্ত থাকে। পাটা এভাবে একটু করে নিলে ভর্তাটা নরম হয় আর খেতেও মজা হয়। এজন্য আমি এখন শিলপাটায় সবগুলো উপকরণ দিয়ে এখন সুন্দর করে একটু বেটে নিচ্ছি। এই যে দেখেন আমার বাটাও শেষ, আর খুবই সুন্দর একটা কালার আসছে ভর্তাটা। যে এখন ভর্তাটার ভিতরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তায় কিন্তু সরিষার তেলটা দিলেই ভালো লাগে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচিগুলো, দিয়ে এখন সুন্দর করে মুখ মথে নিব, যাতে সব ধনে পাতা আর মাছের ভর্তাটা মিশে হয়ে যায়। খুবই সুন্দর একটা কালার আসছে দেখেন। এই যে ভর্তাটা তুলে নিচ্ছি, খুবই সুন্দর হয়েছে, কিন্তু খেতেও সুস্বাদু হয়েছিল। না খেলে বুঝবেন না, যে খান না সেটা একদম খেয়ে দেখবেন। আমার বাচ্চারাও খেয়েছে, খুবই অসাধারণ হয়েছে। আল্লাহ হাফেজ।